আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দেব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। কৌশলে সিরিয়ার সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে তুরস্ক। বাশার আল আসাদকে হটানোর পর এবার সিরিয়ার সেনাবাহিনীর উপরও নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে যাচ্ছে তুরস্ক। সিরিয়ার প্রভাব দীর্ঘস্থায়ী করার নীল নকশা বাস্তবায়নের পথে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। হায়াত তাহরির আশ-শাম তথা এইচটিএস এর ক্ষমতা গ্রহণের পর সিরিয়ার সেনাবাহিনীতে বড় ধরনের পদোন্নতি হয়েছে, যাতে উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা হিসেবে নিয়োগ পেয়েছে বিদেশি যোদ্ধারা। এমত অবস্থায় দেশটির সামরিক বাহিনীর উপর বিদেশি প্রভাব নিয়ে আলোচনা উঠেছে বিভিন্ন মহলে। সিরিয়ার পুনর্গঠনের অংশ হিসেবে দেশটির সামরিক বাহিনী পুনর্গঠন হচ্ছে। হায়াত তাহরির শাম এর অংশ হিসেবে প্রায় অর্ধশত নতুন সামরিক কমান্ডারের নাম ঘোষণা করেছে। এর মধ্যে কমপক্ষে ছয়জন বিদেশি রয়েছে, যারা কর্নেল ব্রিগেডিয়ার পদমর্যাদায় নিয়োগ পেয়েছে। সম্প্রতি নিয়োগ পাওয়া দুজন মেজর জেনারেল পদে, পাঁচজন ব্রিগেডিয়ার জেনারেল পদে ও বিয়াল্লিশ জনকে কর্নেল পদে উন্নীত করা হয়েছে। এদের মধ্যে এইচটিএস এর সামরিক প্রধান মেজর জেনারেল মুরহাব আবু কাসারাকে দেশের অন্তর্বর্তী সরকারের প্রতিমন্ত্রীর পদে বিবেচনা করা হচ্ছে। নববর্ষের বার্তায় যা বলল এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান নববর্ষের বার্তায় সিরিয়া ও ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছে। সিরিয়া ও ফিলিস্তিনের শান্তি, স্থিতিশীলতা, সমৃদ্ধির নতুন যুগ সৃষ্টিতে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দিবে তুর্কি প্রেসিডেন্ট। দুই হাজার চব্বিশ সালের শেষ দিন মঙ্গলবার নববর্ষ উপলক্ষে দেয়া এক বার্তায় এরদোগান এসব কথা বলেছে। সিরিয়ায় ইরানের জায়গা দখল করে নিল সৌদি আরব। সিরিয়ায় বাশার আল আসাদ বিরোধী আন্দোলন শুরু হয় দুই হাজার এগারো সালে। সেই সময় আন্দোলনকারীদের পক্ষ নিয়েছিল সৌদি আরব। আর মধ্যপ্রাচ্যের আরও এক পরাশক্তি ইরানের অবস্থান ছিল সম্পূর্ণ বিপরীতমুখী। বাশার আল আসাদকে সিরিয়ার ক্ষমতায় টিকিয়ে রাখতে বদ্ধপরিকর ছিল তেহরান, আর তাই রাশিয়ার সঙ্গে মিলে বাশার আল আসাদের পাশে দাঁড়িয়েছিল খমেনি। এক যুগের বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধের পর অবশেষে পতন হয়েছে আসাদ সরকারের। বিদ্রোহীদের কাছে হেরে দেশ ছেড়ে পালিয়ে গেছে স্বৈরশাসক আসাদ। আর আসাদের পতনের সঙ্গে সঙ্গে দামেস্ক থেকে হাত গোটাতে শুরু করেছে ইরান ও রাশিয়া। সিরিয়ার পরিবর্তিত পরিস্থিতিতে ইরানের সেই জায়গা এখন সৌদি আরবের। গেল আট ডিসেম্বর বাশার আল আসাদের পতন ও পলায়নের পর রিয়াদ ও দামেস্কের সম্পর্কে নতুন বাতাস বইতে শুরু করেছে। তারই ধারাবাহিকতায় বিদ্রোহীদের নিয়োগ পাওয়ার নতুন পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল শিবানি নিজের প্রথম সফরে সৌদি আরবকেই বেছে নিয়েছেন। এদিকে বাধ্যতামূলক অবসরে তিন অতিরিক্ত আইজিপি। চীন সফরে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরও চার নতুন প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে। এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। হাসিনাকে ফেরত না দিলেও ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে না, বলল পররাষ্ট্র উপদেষ্টা। শহীদ ও আহতদের পরিবারকে দেওয়া সহায়তার পরিমাণ জানিয়েছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন। তার মধ্যে ছয়শত আটাশ জনের পরিবারকে সহযোগিতা দেওয়া হয়েছে। ব্যাংকে জমা রয়েছে একশো নয় কোটি বিশ লক্ষ তেইশ হাজার টাকার ব্যাংকে জমা একশত নয় কোটি বিশ লক্ষ তেইশ হাজার টাকার মধ্যে সহায়তা দেওয়া হয়েছে সাতচল্লিশ কোটি বত্রিশ লক্ষ টাকা। এখনো অ্যাকাউন্টে রয়ে গেছে একষট্টি কোটি টাকা। এদিকে আস্থার পরিবেশের অভাবে মানুষ বিনিয়োগে ভরসা পাচ্ছে না। স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য নির্বাচন করার তাগিদ দিয়েছে রাজনীতিবিদ ও ব্যবসায়ী নেতারা। তারা বলছে, আস্থার পরিবেশের অভাবে মানুষ বিনিয়োগে ভরসা পাচ্ছে না, এর ফলে এক অনিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছে। এদিকে ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, মালদ্বীপের প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করতে চেয়েছিল ভারতের এজেন্ট। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে ক্ষমতাচ্যুত করতে বিরোধীদের ঘুষ দেওয়ার চেষ্টা করেছিল ভারতের গোয়েন্দা সংস্থা র এর দুই এজেন্ট। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে তথ্য বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এবছরের জানুয়ারিতে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং এর নির্দেশে কিছু এজেন্ট মালদ্বীপের বিরোধী নেতাদের সঙ্গে গোপনে যোগাযোগ করে। তাদের আলোচনার বিষয় ছিল সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে ক্ষমতাচ্যুত করা। ওয়াশিংটন পোস্টের হাতে কিছু নথি এসেছে, যেখানে উল্লেখ করা হয়েছে বিরোধী ও মুইজ্জুর নিজের দলের কিছু নেতা সহ মোট চল্লিশ জনকে ঘুষ দিয়ে তাকে অভিশংসনের প্রস্তাব দেওয়া হয়েছে। এদিকে ভারতের ধর্মীয় সহিংসতা বন্ধে মোদী ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাষ্ট্রপতি মুর্মুকে চিঠি দিয়েছে চার শতাধিক খ্রিস্টান নেতারা। নতুন বছরের প্রথম প্রহরে কিয়েভে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। জার্মানির প্রেসিডেন্টের বিরুদ্ধে ইলন মাস্কের অপমানজনক স্ট্যাটাস। জার্মান প্রেসিডেন্ট ফ্রাঙ্ক ভাল্টার স্টাইনমায়ারের বিরুদ্ধে মার্কিন ধনকুবের ইলন মাস্ক অপমানজনক মন্তব্য করেছেন। এক্স পোস্টে তিনি লিখেছেন, স্টাইনমায়ার হলেন গণতন্ত্র বিরোধী স্বৈরাচারী, তার লজ্জা হওয়া উচিত। প্রেসিডেন্ট ফ্রাঙ্ক ভাল্টার স্টাইনমায়ার তার ভাষণে জার্মানির নির্বাচনের বাইরে প্রভাবের কথা বলেছেন। তারপর ইলন মাস্ক জার্মানির প্রেসিডেন্টের বিরুদ্ধে এই মন্তব্য করেন। অতি ডানপন্থী দল এএফডির সঙ্গে যুক্ত ইনফ্লুয়েন্সার নাওমি জাইবট একটি পোস্টে বলেন, তার ওপর প্রতিক্রিয়া জানিয়েছেন মাস্ক। ওলাফ স্কলজ যখন জার্মানির চ্যান্সেলর হন তখন মাস্ক বলেছিলেন তিনি একজন বোকা মানুষ। তিনি এটাও বলেছেন স্কলজ আগামী ফেব্রুয়ারির ভোটে হারবেন। এদিকে আফগানিস্তানে এনজিওতে নারী কর্মী নিতে মানা, বাইরের জানালা দরজা নিয়েও দিয়েছে নির্দেশনা তালেবান সরকার। এবার সিরিয়ায় ফ্রান্সের বিমান হামলা। ইসরায়েলের পর সিরিয়ায় এবার বিমান হামলা চালিয়েছে ফ্রান্স। দেশটিতে ইসলামিক স্টেটের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ফরাসি বাহিনী। ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রী সেবাস্তিয়ান লেকরোনো সামাজিক মাধ্যমে এক পোস্টে বলেন, ফরাসি বাহিনী রবিবার এই হামলা চালিয়েছে। আট ডিসেম্বর সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের পতনের পর এই প্রথম দেশটিতে হামলা চালালো ফ্রান্স। এই হামলা এমন সময় হলো যখন যুক্তরাষ্ট্র চলতি সপ্তাহে ইসলামিক স্টেটের লক্ষ্যবস্তুতে বেশ কয়েকবার হামলা চালিয়েছে। এদিকে ইউরোপে রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধ করল ইউক্রেন। ভারত থেকে শেখ হাসিনাকে ফেরানোর স্বার্থের ইস্যু পাশাপাশি চলবে, বলল পররাষ্ট্র উপদেষ্টা। চোদ্দ দিনে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র অসম্ভব নয়, বললেন পরিবেশ উপদেষ্টা। চোদ্দ দিনের মধ্যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়া অসম্ভব নয় বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, যে কোনো অভ্যুত্থানের পর এমন ঘোষণাপত্র স্বাভাবিক। সরকার চেয়েছে তাদের মাধ্যমে দেয়া হোক। সকলের সঙ্গে কথা বলার প্রক্রিয়া শুরু হয়েছে। ছাত্ররাও চাচ্ছে সবার ঐকমত্য। চোদ্দ দিনের মধ্যে অসম্ভব কিছু নয়। সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের একশত ছয়চল্লিশ কোটি টাকার অবৈধ সম্পদ, দুদকের মামলা।